মাহমুদ ভাই, আপনি কি রোজা রেখেছেন?
জি, রোজা রাখছি।
আসলে রোজা?
সিরিয়াসলি ভাই?
জি, সত্যি রোজা রাখছি।
কয়টা রেখেছেন?
আমি সবগুলো ইনশাল্লাহ সবগুলো রোজা করছি।
সবগুলো রেখেছেন?
জি, সবগুলো রোজা করছি।
জি ভাইজান, একটু কথা বলবো না?
হ্যাঁ বলেন ভাইয়া।
আপনি রোজা রাখছেন কিনা?
আলহামদুলিল্লাহ রোজা রাখছি ভাইয়া।
কয়টা রাখছেন?
সবগুলো রোজা করছি ভাইয়া।
আচ্ছা, এই যে রোজা রেখে এত পরিশ্রম করতেছেন, সম্ভব হচ্ছে কিভাবে?
আল্লাহর হুকুম মানতে হবে, আবার জনগণের সেবাও করতে হবে। ডিউটি বসে আমরা ইফতার করি, যদি দেখি আমাদের গাড়ির চাপ বেশি তাহলে আমাদের রাস্তায় দাঁড়িয়ে ইফতার করতে হয়।
আর আমার ধরতে গেলে গলায় শুকা যাচ্ছে ওদের সাথে কথা বলতে বলতে।
এখন যদি উপর থেকে চাপ আসে বা কোথা থেকে যদি চাপ আসে রোজা ভাঙার জন্য, কেউ যদি বলে ভেঙে ফেলবেন কিনা?
যে এই জীবন থাকতে রোজা ভাঙবেন ইনশাল্লাহ, যতটুকু হায়াত আছে আলহামদুলিল্লাহ চেষ্টা করব।
রোজা রেখেছেন কিনা?
হ্যাঁ, রোজা রাখছি ভাই।
আসলে রোজা রেখেছেন?
সিরিয়াসলি ভাই। ডিউটি হচ্ছে সরকারি কাজ, আর রোজাটা রাখা হচ্ছে আপনার এটা একান্ত নিজের ব্যক্তিগত আমল। ইমান আমল না থাকলে তো আপনার ওই আল্লাহর কাছে যে কি বিচার দেবেন, এই চিন্তা ভাবনা করে যত কষ্ট হোক চেষ্টা করি রোজা রাখার জন্য।
ভাইজান কি মধু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, মধু কিনতে আসছি।
মধু কিনতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
আচ্ছা, ভাই রোজা আছেন কিনা?
হ্যাঁ, রোজা আছি।
মাশাআল্লাহ, সবগুলো রেখেছেন?
হ্যাঁ, সবগুলো রেখেছি।
তো আপনারা তো মূলত রাস্তার কাজে নিয়োজিত আছেন, অর্থাৎ যে ট্রাফিকের যে দায়িত্ব তো আপনারা পালন করছেন, তাই না?
হ্যাঁ, সঠিক।
তো এটা তো অনেক পরিশ্রমের কাজ, এত পরিশ্রম করে কিভাবে সম্ভব হচ্ছে রোজা রাখা?
না, আসলে এটা আমাদের ইসলামিক ধর্মের রীতি অনুসারে আমরা রোজা রাখি। রোজা রাখলে ডিউটি করলে আমরা অন্যরকম তৃপ্তি পাই আর কি। আমাদের মানে যেটা অনেক ভালো লাগে আর কি, যে রাস্তাঘাটে যানবাহন নিয়ন্ত্রণ করি এবং রোজাও রাখতে পারি, এদিক দিয়ে আমার ভালো লাগে, খারাপ লাগে না।
মাশাআল্লাহ, এতে করে আমাদের শিক্ষা নেওয়া উচিত তাদের কাছ থেকে যারা কিনা বাসায় বসে থাকে, কোনো কাজ করে না, অযথা সময় পার করে এবং রোজাও রাখে না। আপনাদের লজ্জা হওয়া উচিত। দর্শক, দেশের বাড়ি থেকে যে যেখান থেকে দেখছিলেন, ক্যামেরা আছেন রাজু আহমদ, আমি রাসেল নুরানি, দৈনিক জাতীয় একুশে সংবাদ, গাজীপুর চৌরাস্তা, ঢাকা, বাংলাদেশ।
হ্যাঁ দর্শক, আমি আজকের ভিডিওতে যেটা বোঝাতে চাচ্ছি যে পুলিশ বলে কোনো কথা নয়। কথা হচ্ছে যে যে বা যাহারাই পরিশ্রম করেও রোজা রাখতে পারে, আপনি পরিশ্রম না করে কেন রোজা রাখতে পারবেন না? অনেক মানুষ মাটি কেটেও রোজা রাখছে, আপনি কেন ঘরে বসে পারবেন না? আসুন রোজা রাখার মন মানসিকতা তৈরি করি ইনশাআল্লাহ।